আছি বর্তমানে বেকুটিয়া ব্রিজে, আমি আর আমার খালতো ভাই আসছি। তো আমি আসে দেখলাম যে অনেকদিন পরেই আসলাম, যে এইগুলো দেখতেছেন, এই যে এইগুলা আসলে সুন্দর, খুবই সুন্দর, পরিবেশটাও খুবই সুন্দর। আজকে মনটা অনেক ভালো লাগে, মনটা খুবই সুন্দর ফুরফুরে। এবং এখানে অনেক নরনারীরা আসছে। আমার খালতো ভাই একজনে মেসেজ দিয়েছে, আবার খালতো ভাই দেখা সবাইকে রাস্তার, হুম ওই যে পিছনে অনেকগুলা পুচকি পুচকি হাসি দিচ্ছে, হুম হাসিতেই খালতো ভাইয়ের হাসিতেই সবাই ক্রাশ। তো দেখুন আসলে খুবই সুন্দর একটা ওয়েদার। এই যে পিছনটা দেখো ভাই, পিছনটা আসলে দেখো কত সুন্দর। প্রায় এখন বাজে পাঁচটা বাউন্ন, ছয়টা বাজে আসছে। এই যে এগুলো নতুন দিছে। এখানে হচ্ছে গিয়া এই যে এই যে ইসের ডলফিন, ডলফিন ডলফিন দুইটা বানানো হচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে এবং সাথে অনেকগুলো গাছও রোপণ করা হচ্ছে। খুবই ভালো, সুন্দর। ভাই হঠাৎ করে আমাকে বললো যে ফোন দিয়ে যে আজকে আয়, অনেক সুন্দর ওয়েদার আছে, ঘুরতে ফিরতে যাই, অনেকদিন ধরে যাই না। আজকে আমরা দুজনেই আছি, আমাদের সাথে আর আজকে কেউ নাই। এবং আমরা দুজনে খুব মজা করলাম, চা খেলাম, ঠিক আছে, মালাই চা, খুবই স্বাদ, অত্যন্ত সুস্বাদু,
যেটা বেকুটিয়া ব্রিজের বিখ্যাত।
বিখ্যাত।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।